আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ ফিশ মিল দিয়ে কিন্তু আমাদের এই যে স্পেশাল ফিশ ফিডটা তৈরি করা হচ্ছে, সাদিয়া ন্যাচারাল ম্যাশ ফিড। এটা কিন্তু দেখতে পাচ্ছেন শুটকির মানে শুটকি আর শুটকি দিয়ে কিন্তু এটা শুধুমাত্র তৈরি। তো দেখতে পাচ্ছেন এইখানে আছে কি পরিমাণ যে র্যাপ শিট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে র্যাপ শিট দেওয়া আছে, এরপরে ডিআরবি দেওয়া আছে, এই যে কি শুটকি দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন বস্তার পরে বস্তা শুটকি ঢেলে দেওয়া হচ্ছে। তো এগুলো কিন্তু খুবই হাই প্রোটিন এবং হাই কোয়ালিটির। তো আমাদের এই 30 কেজির বস্তার মূল্য পড়ে মাত্র 4000 টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ারে একদম ফ্রি ডেলিভারি, কুরিয়ারে একদম ফ্রি ডেলিভারি। এবং যারা আমাদের কাছ থেকে 4 টন নিচ্ছেন তাদেরকে আমরা একদম পুকুর বা প্রতিষ্ঠান বা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসতেছি। তো যারা আমাদের কাছ থেকে এই স্পেশাল ম্যাশ ফিডটা নেবেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, সকল ধরনের মাছ দিয়ে কিন্তু এগুলো তৈরি। অনেকে কিন্তু আপনাদের দেখায় না যে কি কি দিয়ে এই ফিডগুলো উৎপাদন করা হয়। দেখতে পাচ্ছেন এই যে শুধুমাত্র ফিশ মিল আর ফিশ মিল, মানে অর্থাৎ আস্ত মাছ কিন্তু এগুলা আস্ত মাছ আছে, এছাড়াও র্যাপ শিট আছে, ডিআরবি আছে, এই সকল উপাদান কিন্তু আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো রাইস পলিশ দেওয়া হচ্ছে। তো যারা আমাদের কাছ থেকে বিশ্বাস করে এই ফিডগুলো নিয়ে থাকছেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং আপনাদের আমরা সহযোগিতা করে থাকি। এই যে আমাদের হলো নিজস্ব ফিড মিল, এখান থেকে আমরা আপনাদের এই ফিডগুলো বানিয়ে দিয়ে থাকি। তো সারা বাংলাদেশে আমাদের এই ফিডগুলো কিন্তু চলে যাচ্ছে গাড়িতে গাড়ি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ফিডগুলো অর্ডার করবেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার কল করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। OLI Agro & Fisheries-এর সাথে থাকবেন। সাদিয়া ন্যাচারাল ফিশ ফিড নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আল্লাহ হাফিজ।